বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো আপনার দেহের মাঝে যে লামোকাম আছে, সেই লামোকাম না খোলা পর্যন্ত কোনো মানুষ অলি আউলিয়া হতে পারে না। তবে সেই লা মোকাম খোলার জন্য আমাদের কি কি করতে হবে? সবাই তো জানে যে মানুষের মধ্যে লা মোকাম আছে, এ আছে পর্যন্তই শেষ, আর এটা ভেবে ভেবেই মানুষ পাচ্ছে। তাই আমি বলতে চাই যে এই লামোকাম কেন আমাদের পাছনে পড়ে থাকবে? আমরা সেই লামোকামের যে বিষয়টা আমরা জানবো, বুঝবো এবং খোলার চেষ্টা করব, এবং কয়টা কাজ করতে হবে এবং কি কি সাধনা আমাদের করতে হবে, আর যা যা বলা হবে ইনশাল্লাহ এগুলো যদি নিয়মিত করা যায় ইনশাল্লাহ সেই ব্যক্তি লা মোকাম খুলে ফেলবে। আর লা মোকাম খুললে কি হবে? লা মোকামের খুললে তালা দেখতে পাবে নূর তাজাল্লা, গোপনে মাওলাজির শান শুনতে পাবে, সুবহানাল্লাহ। তো এখন অবশ্যই খেয়াল করে এই কথাগুলো শুনবেন। সেটি হলো, দেখুন, মানুষ যখন মুর্শিদ ধরে, মুর্শিদ ধরার পরে মুর্শিদের কাছে গিয়ে কি বলে? বাবা আমার এই মামলা লেগেছে, বাবা আমার সংসারে অশান্তি, আমার বউ কথা শোনে না, আমার ছেলে মেয়েরা আমাকে মানে না, বিভিন্ন রিপোর্ট করতে থাকে। তখন মুর্শিদ বলে যে বাবারে, আমি যে কি নিয়ে বসে আছি সেটা তো কেউ চায় না, আর আমি যেটা মানুষকে দেব, ভক্তদেরকে দেব, তারা সাধনা করে অলি আউলিয়া হবে, সেই জিনিসগুলো তারা চায় না। তাহলে তারা এসেই করে এমন কিছু বায়না যা এখানে দুনিয়াবি বিষয়, দুনিয়াবি জর্জরিত। কিন্তু তোমরা তো জানো যে আল্লাহ বলেছে কোরআনে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। মানে আল্লাহ যে পরীক্ষা করার জন্য বানিয়েছে, এখন সেই পরীক্ষার মঞ্চে থেকে যদি বলা হয় যে আমি পরীক্ষার কোনো খবর নেই, কলম নেই, খাতা নেই, কাউকে মানামানি নেই, জানাজানি নেই, তাহলে বোঝা গেল কি আমরা আসলে আল্লাহর পরীক্ষা দিতে এসে আমরা সেই আল্লাহর বদনাম করছি, আল্লাহর দুর্নাম করছি। আল্লাহ কিন্তু বলেছে তোমরা যে যে অবস্থায় আছো আলহামদুলিল্লাহ বলো, কেননা তোমরা যখন ধৈর্যশীল হবে তখন আমি কোনো বিপদ দিয়ে তোমাদের সুপথ বের করে দিই। সামনে কোনো বিপদ দেখতেছো, সেই বিপদটা তুমি কাটিয়ে যখন উঠবে তখন তোমার সুপথ সামনে দাঁড়াবে। তাহলে আমরা একটা দেওয়াল ভাঙলে পরে আরেকটা দেওয়াল দেখতে পাবো। মানে প্রথম দেওয়ালটা বিপদের, পরের দেওয়ালটা আমার সুখের, কিন্তু এই বিপদ কাটাতে হবে আমাকে। সব সময় সব কিছু যদি আমরা শেষ করে দিতে চাই যে আমার দুঃখ দুর্দশা অভাব অনটন কেন থাকবে, আর এর মধ্যে দিয়ে যারা হেঁটে যাবে পায়ে কাটা বিনবে, এই সমস্যা সেই সমস্যা। তাহলে এই কাটা পরে যারা মুখ বুজে যেতে থাকবে তারাই কিন্তু একদিন সেই দেওয়াল ভেঙে সামনে সুখের দিনগুলো সে খুঁজে পাবে। তো এখন বিষয় হলো, মানুষ এসে যদি যার যার মুর্শিদের কাছে বলতো, বাবা মানব দেহে যে লা মোকাম আছে সেটি কোন জায়গায় কিভাবে আল্লাহ অবস্থিত, কিভাবে আল্লাহ রাখছে, তা আমাদেরকে শিখিয়ে দিন, জানিয়ে দিন, দেখিয়ে দিন। এরপরে বাবা এই লা মোকাম খুললে কি হয়, না খুললে কি হয়, এবং এটা খুলতে হলে আমাদের কি কি করতে হবে, কি কি সাধনা করতে হবে, তখন মুর্শিদ বুঝবে যে না, সে দুনিয়াবি চাইবার জন্য আসে নাই, বিপদ কাটাতে আসে নাই, সে এসেছে আমার কাছে কি জিজ্ঞাসা করতেছে যে আমি এই লামোকাম খুলবো, এই লামোকাম খুললে যদি আমার নূর তাজাল্লা দেখতে পাই এবং সেই নূরের দর্শন পেয়ে যাই, সেই আল্লাহর পরম স্রষ্টার যদি আমরা দর্শন পেয়ে যাই, তাহলে আমাদের এই মানব জন্ম ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি আপনাদেরকে বলছি, দেখেন যে অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদ তো হতেই হবে। কামেল না হলে আপনাকে লা মোকামের সাধনা দিতে পারবে না, আর যদিও এমনি সেমনে দেয় তা কিন্তু গণ্য হবে না। তাই বলবো একজন কামেল মুর্শিদকেও চিনতে হবে এবং তার কাছে গিয়ে সাধনাগুলো চাইতে হবে, এবং তিনি যেভাবে যে স্তরে যেভাবে বোঝানো সেভাবে তিনি বুঝিয়ে দিয়ে দিবে। তাই আমি বলবো প্রথমত কামেল মুর্শিদের কাছে যাইয়া সালাম ভক্তি দিয়ে তখন বলতে হবে, বাবা লা মোকাম খোলার সাধনাগুলো দেন। তবে আমি আপনাদের কাছে সেই ইঙ্গিতগুলো করে দিব যে লা মোকামের তালা কিভাবে খুলতে হবে। দেখেন, লা মোকামের তালা এটা খুলতে গেলে কিন্তু অনেক বড় জ্বালা। সেটি দেখেন যে মানুষ যখন এই সাধনাগুলো শুরু করবে তখন সে নিজের চেহারা শরীর জীর্ণ শীর্ণ হবে, ডিসকালার এসে যাবে, মানুষে ভণ্ডছন্ড বলবে, কিন্তু এগুলো মুখ বুজেই আপনাকে সহ্য করতে হবে আর মনে মনে হেসে দিতে হবে। দেখো, আল্লাহর পথে যারা সুপথে কাজ করে সাধনা করে তাদের প্রতি মানুষ কিরকম ক্ষিপ্ত হয়, কেমন টিটকারি করে, কেমন মানুষকে ব্যঙ্গ করে। আর এইসব দেখে কোনোদিন ফিরবেন না, আপনার কাজে আপনি নিয়োজিত থাকুন। তবে এরকম করতে করতে পরবর্তীতে কি হবে জানেন? যে আপনার গন্তব্যে আপনি ঠিকই থাকবেন, কিন্তু তারা যেখানে বসে ব্যঙ্গ করেছিল তাদের স্থানে তো তারা নেই, আরো নিম্ন স্থানে চলে গেছে। তাই বলবো কয়টা সাধন, কি কি সাধন অবশ্যই শুনুন, আর এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই নিজ গুরুর কাছ থেকে পাড়ে পাঠ পাড়ে পাঠ করে আপনারা জেনে নেবেন। প্রথমত দেখেন রেচক সাধন, আরেকটা হলো পূরক সাধন, আরেকটা হলো কুম্ভক সাধন। দেখেন রেচক, পূরক, কুম্ভক এই তিনটি সাধনাই দম সাধনা। একটিতে হলো দম আটকিয়ে, আরেকটি দম ছেড়ে দিয়ে, আরেকটি হলো দম ভিতরে খিসনি দিয়ে, মানে একটা জিকির আছে এমন একটা জিকির আছে যা দম ভিতরে রেখেই একে খেঁচতে হবে উপর নিচে। তখন আপনার সেই লামোকামের জায়গাগুলো, তালাগুলো নাড়া লাগবে, চাবি ঢুকবে এবং খুলতে শুরু করবে। সুবহানাল্লাহ। তাই বলবো, এর পাশাপাশি কি করতে হবে? এর পাশাপাশি আমাদেরকে সূর্য সাধনা করতে হবে। সেই সূর্য সাধনা করার যে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু সে পাক পাঞ্জাতনের সাথে জড়িত। সেই পাক পাঞ্জাতনের নাম, নিজের মুর্শিদের নাম, নিজের গোর্তের যে অলি আউলিয়ারা ছিল তাদের নাম নিয়ে তখন এই সূর্য সাধনাটি শুরু করতে হবে। প্রথম কিভাবে শুরু করতে হবে, কি বলতে হবে, কি করতে হবে, এই জিনিসগুলো আপনার মুর্শিদ আপনাকে স্পষ্ট জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে। যখন এর পাশাপাশি রাতের গভীরে যখন আপনি এই রেচক, পূরক, কুম্ভক এই তিনটি সাধনা করা শেষ হলে পরে যখন আপনি ধ্যান করবেন, সেই ধ্যানের দেশে একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন যাইতে যাইতে তারপর দেখা যায় যে শয়তান আপনার পিছনে লেগে থাকবে। শয়তানের কথা হলো, সে যদি ধ্যানে ডুবে যেতে পারে আর এই সাধনগুলো সাকসেস করতে পারে, তার লা মোকামের তালা খুলে যাবে, তার দুনিয়ার এবং আখেরাত এবং নিজের ভিতরের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে। তখন আমি শয়তান এখানে চান্স পাবো না। তাই শয়তান তো চাবেই ছয় রিপুর সাথে মিশিয়া ধোকা দেওয়ার জন্য। তখন এই শয়তানকে যদি আপনারা পরাহত করতে চান তাহলে এই সাধনা বন্ধ করবেন না। একদিন শয়তান আহত হবে, সে অনেক আঘাতপ্রাপ্ত হতে হতে আহত হবে, আর আহত যেদিন হবে সেদিন আপনার সামনে শয়তান এসে আত্মসমর্পণ করবে। যেদিন আপনার সামনে আত্মসমর্পণ করবে সেদিন আপনি সেই শয়তানকে তার নিজ রূপে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। তখন সে কান ধরে বলবে, আমি আর আপনার সাথে জ্বালাতন করব না। এরপর থেকে দেখবেন আপনি সাধনে ডুবে যাবেন আর দিন দিন আল্লাহর দর্শন লাভ করবেন, পরমেশ্বর বা পরমাত্মার দর্শন লাভ করবেন। তখন আপনার দোজখ হারাম হয়ে যাবে। এই পৃথিবী এবং আখেরাত কোনো জায়গায় আপনি আর ঠেকবেন না, আপনার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তবে এটিও বলবো আমি যে এই সাধনাগুলো রেচক, পূরক, কুম্ভক, চিক সাধনা এবং দম সাধনার এই পাশাপাশি সূর্য সাধনা এবং আরেকটি সাধনা হলো কি, ধ্যানটা আপনারা সর্বশেষে ধরে রাখবেন। তখন কি হবে? তখনই আল্লাহ খুশি হয়ে যাবে। তখন আপনার সমস্ত রাস্তাঘাট পবিত্র হয়ে যাবে, রাস্তাগুলো খুলে যাবে। তখন লা মোকামের তালা আপনার খোদা, আপনার মুর্শিদ, আপনার রাসূল তিনি নিজেই এই তালা খুলে দিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যাবে। তখন আপনি থাকবে দেখবেন, এবং এই তালা খোলার পরে আপনি দুনিয়াবি আখিরাতের সমস্ত খবর চাইলে আপনি জানতে পারবেন। সুবহানাল্লাহ। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, অবশ্যই গুরুর নির্দেশেই এই সাধনাগুলো করতে হবে। উল্টাপাল্টা সাধনা বা উল্টাপাল্টা দমের সাধনা করলে বিপদ ঘটতে পারে। তাই কামেল মুর্শিদের কাছে বায়াত হয়ে এই জিনিসগুলো জেনে এরপরে করতে হবে। অবশ্যই আমাদের এরকম আলোচনা পেতে সাবস্ক্রাইব রাখবেন, যাতে করে আমি সামনে আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।